এটা থাইল্যান্ডের পাতায়াতে সেকেন্ড রোড, ফার্স্ট বিচ বলা হয় লোকা, ফার্স্ট রোড বলা হয় লোকা। বিচের পাশে যে রোডটা, এটা হলো ফার্স্ট রোড। আর সেকেন্ড রোড বলা হয়, এর ভিতরে আরেকটা রোড আছে, এটাকে বলা হয় সেকেন্ড রোড। এটা সেকেন্ড রোড বলা হয় পাতায়াতে। এখানে অনেক জমজমাট, কিন্তু বার আছে, ডিস্কো আছে, আনুষঙ্গিক অনেক কিছুই আছে, খাবার দাবার সব কিছুই পাওয়া যায় এখানে। অনেক সুন্দর, আপনারা ঘুরতে পারবেন, বেড়াতে পারবেন, ভালো লাগবে। অসম্ভব ভালো জায়গা। এগুলি হলো খাবারের দোকান, অসম্ভব ভালো জিনিস। পাতায়াতে আছি, এরকম পাতায়াতে গাড়িতে এরকম বেচে সেল করে, একটা গাড়ি আছে, মোটরসাইকেলের মধ্যেই গাড়িটা সেটিং করা, এটা যেখানে সেখানে নেওয়া যায়। এই আর একটা, এখানে অনেক সুন্দর সুন্দর খাবার পাবেন, অসম্ভব ঘুরে ফিরে এবং অনেক ভালোভাবে আপনি ঘোরাফেরা করতে পারবেন। আসসালামু আলাইকুম। লাইক শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। দামে বললে।